দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি টিএসসিতে। আজকে যেমনটি শেষ হচ্ছে ত্রাণ কার্যক্রম, এটি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ত্রাণ কার্যক্রম রয়েছে সেটি কিন্তু আজকেই শেষ দিন। আমরা দেখতে পাচ্ছিলাম যে আজকেও কিন্তু নগদ অর্থ যেটি সেটি কিন্তু নেওয়া হচ্ছে।
ইচ্ছুক তারা ভিতরে চলে যায়, ভিতরে কিছু ভলেন্টিয়ার প্রয়োজন।
যারা মনে করেন আমরা অনেকে মনে করতেছে যে হচ্ছে আমরা হচ্ছে আন্দোলনে গিয়েছি, আমাদের হচ্ছে ভাই মারা গেছে বা হচ্ছে আমাদের ফ্রেন্ডরা মারা গেছে বা অনেকে হচ্ছে হসপিটালে অ্যাডমিট আছে, যার কারণে হচ্ছে পরীক্ষাটা যদি পিছায় যেত তাও কোনো প্রবলেম হইতো না। তো অটোপাসটা একটু বেশি হয়ে গেছে, কারণ হচ্ছে অটোপাসের কারণে হচ্ছে অনেকে আমরা মেধার জন্য লড়াই করছি। এখন যদি আমরা মেধা দিয়ে যদি আমরা জয় না করতে পারি তাহলে অটোপাস দিলে তো আমাদের কোনো লাভ নেই, তাহলে তো আগেরটাই ঠিক ছিল। তো আমরা মনে করি যে হচ্ছে মেধাই ঠিক আছে এবং আমরা অটোপাস চাই না, আমরা হচ্ছে মেধাতেই আমাদের হচ্ছে ফিউচার করতে চাই। তো আমরা সবসময় চাই যে হচ্ছে মেধাতেই সব কিছু চলুক এবং বাংলাদেশ যখন মেধা কোটার জন্য হচ্ছে লড়াই করছে, তো আমরা চাই যে মেধাতেই হচ্ছে আমরা জয়ী করি সবসময়। তো অটোপাসের পিছনে আমরা কেউই হচ্ছে ইয়া না, আমরা সবসময় মেধাতেই পাস করতে চাই পরীক্ষা দিয়ে। তো এটাই হচ্ছে আমার কথা যে আমরা অটোপাস চাই না।
Okay, thank you.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি হচ্ছে আমরা চাই যে তিনি হচ্ছে আমাদের দেশটাকে যত সম্ভব সুন্দর করে তুলতে পারে, দেশটাকে সুন্দর করে গড়ে তুলতে পারে। এবং আমাদের ছাত্ররা যারা রয়েছে, ছাত্ররা আমরা এই দেশটা স্বাধীন করার পিছনে হচ্ছে ছাত্রদের ভূমিকা সবথেকে বেশি। তো আমরা চাই হচ্ছে আমরা যারা ছাত্র জনতা রয়েছি সবাই মিলে আমরা দেশটাকে সবথেকে বেশি সুন্দর করে, যেভাবে আমরা সুন্দর করে তুলতে পারি। কারণ হচ্ছে যখন হচ্ছে 5ই আগস্টের পর যখন দেশটা যখন আমরা স্বাধীন করেছি, তারপরে হচ্ছে ট্রাফিক আইন নিয়ন্ত্রণ করেছি আমরা, দেন হচ্ছে গ্রাফটিংয়ের কাজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় অনেক হচ্ছে দেওয়ালে কাজ করা হয়েছে, যারা হচ্ছে সব হচ্ছে এই যে ঢাকা ইউনিভার্সিটি, দেন হচ্ছে বড় ভাইয়ারা যারা রয়েছে তারা সবাই হচ্ছে আমাদের কাজ, মানে তারাই হচ্ছে গ্রাফটিংয়ের কাজ করেছে। ইভেন আমরা রাস্তা পরিষ্কার করেছি এবং হচ্ছে এখন দেখতে পাচ্ছি যে আমরা বন্যা কবলিত মানুষদের তারা হচ্ছে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন নোয়াখালী, ফেনী এবং বিভিন্ন জায়গাতে তারা হচ্ছে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন যদি আমরা তাদের পাশে না দাঁড়াই তাহলে হচ্ছে কি, মানে আমরা দেশের মানুষও যদি দেশের মানুষের পাশে না দাঁড়াই তাহলে এর থেকে মানে কষ্টের বিষয় আর কোনো কিছু হয় না। আর বিশেষ করে আমরা ছাত্ররা যদি তাদের পাশে না দাঁড়াই, তা এই জিনিসটা ভেবেই আমরা হচ্ছে আমাদের স্কুলের ফাউন্ডেশন থেকে আমরা স্কুলে একটি fund collect, Queens school and college থেকে আমরা হচ্ছে ফান্ড কালেক্ট করার ট্রাই করেছি এবং যতটুকু সম্ভব আমরা ছোটো থেকে ক্লাস প্লে থেকে শুরু করে ক্লাস 12 পর্যন্ত আমরা হচ্ছে ফান্ড কালেক্ট করার ট্রাই করেছি এবং ফান্ড কালেক্ট করার পর হচ্ছে আমরা এই জায়গায় টিএসসিতে আমরা জানতে পেরেছি যে তারা হচ্ছে সরাসরি হচ্ছে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াচ্ছে। তো তার জন্য আমরা সবাই যতটুকু সম্ভব আমাদের স্কুলের পক্ষ থেকে আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি আমাদের স্কুল থেকে আমাদেরকে যতটুকু সম্ভব সাহায্য করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে আমরা চাই যে বাংলাদেশে যত ধরনের সমস্যা হোক আমরা ছাত্ররা যাতে তাদের মোকাবেলা করতে পারে এবং আমাদের বাংলাদেশের সুন্দর আমাদের বাংলাদেশে যাতে কোনো সময় দুর্নীতি না হয়। এবং হচ্ছে আমরা দেখতে পেরেছি গত 16-17 বছর ধরে বাংলাদেশে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে। তো আমরা চাই যে বাংলাদেশে আর যাতে দুর্নীতি না হোক, আমরা চাই যে বাংলাদেশ যাতে সুন্দর হয়ে গড়ে উঠুক। তো আমরা এটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হচ্ছে আমরা আশাবাদী যে আমাদের দেশটা যাতে তিনি সুন্দর করে তোলে এবং যারা হচ্ছে প্রধান উপদেষ্টারা রয়েছেন তারাও যাতে আমাদের দেশটাকে আরও বেশি সুন্দর করে তোলে। তো এটাই হচ্ছে আমরা কাম্য করি আমাদের প্রতিটা স্কুলে।
আমার আর একটা প্রশ্ন আছে আপনার।
আমরা ট্রাফিক নিয়ন্ত্রণ করেছি এবং ময়লা আবর্জনা পরিষ্কার করেছি এবং গ্রাফটিংয়ের কাজও করেছি।
গ্রাফটিংয়ের কাজও
আর আমাদের আরও যথাযথ চেষ্টা করছি আমরা দেশটাকে নিজেদের মতন গড়ে তোলার জন্য। আর আমরা ছাত্ররা যে কী যে পারি এটা আমরা দেখিয়ে দিয়েছি এবার।
আপনার দেশটা কিভাবে চান? আপনাদের যেহেতু দুইজন সমন্বয়কারী আপনাদের মন্ত্রী হয়েছে,
আমরা দেশটাকে চাই সুন্দর দেশ চাই, আর কোনো রাজনৈতিক চাই না, আর হলো আমরা আমাদের দুর্নীতি চাই না।
আমরা কোনো দুর্নীতি চাই না আমাদের দেশে।
থেকে দিচ্ছে। সরকারের উদ্যোগের চেয়ে মানুষ ব্যক্তিগত তাদের প্রচেষ্টাটাই বেশি, এটাই সবচেয়ে বেশি আশ্চর্যের ব্যাপার। এবং এটা একদম ছোট থেকে বড় পর্যন্ত খেটে আমরা দেখেছি যে রিক্সাওয়ালা বা তারও নিম্ন শ্রেণীর মানুষ তারা নিজেদের থেকে দিচ্ছে, তাদের নিজের হাতে খাওয়ার টাকাটা, আমাদের স্টুডেন্টরা তারা টিফিনের টাকাটা পর্যন্ত তারা শেয়ার করেছে। তো যেটা এর আগে এরকমটা পরিলক্ষিত হয় নাই, বাট এটা দেখে আমরা যারা এরকম আছে আমরাও বেশি উদ্বুদ্ধ হচ্ছি। তো I think এরা আরও ইন ফিউচারে তারা দেশে আরও বড় বড় ভূমিকা রাখবে। আর দেশে এমনটা হোক সবাই যেন কন্ট্রিবিউট করে, সবার ভিতরে যেন এরকম একটা দেশপ্রেম তৈরি হয়, যেটা একটা ওই বিধিবদ্ধ গতানুগতিকভাবে বইয়ের খাতা পড়ে না, এটা ভিতর থেকে যেন তৈরি হয়, এমনটাই আশা করি সামনে আমরা। তো thank you.
ওকে, thank you. আমরা কোটার জন্য সরকারি চাকরি হয়ে গেলেন সরকার, আপনাদের সামনে দাঁড়িয়ে দুইজন কিন্তু সরকার দলে কেমন লাগছে এবং এই আপনাদের যে স্বাধীনের পিছনে যারা অবদান তাদের বিষয়ে বলবেন।
ভাল লাগছে, কারণ আমরা আমাদের মতন দেশটাকে গড়ে তুলতে পারবো, আর দেশটাকে আমরা নতুনভাবে দেখতে চাইছি সেটা আমরা মানে পেয়েছি। আর বলতে গেলে কি, আগে যারা ছিল তারা আমাদের প্রতি শাসন করছে, আর এখন তো আমরা আমাদের মতন সাজাবো, কজ আমরা ছাত্ররাই সব। আর এখন আমরা দেখতে পাচ্ছি যে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের, তাদের পাশে আমরা যদি না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে বলেন? আর তাদের জন্যই আজকে আমরা এখানে আসা।
ফাহিম একটু কাট করো, একটু শিখাই দিও।